আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। X square plus Y square equal 8 এবং এক্স ওয়াই ইকুয়াল 7 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এই অঙ্কটি 20তম বিসিএস প্রিলিমিনারিতে এসেছিল। এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হল A plus B whole square equal A square plus B square plus 2ab। এই সূত্রটি জানতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের মান এই সূত্রে কিভাবে বের হয়েছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানের সাথে এ বির মানের দ্বিগুণ যোগ করা হয়েছে। তাহলে এখানে লক্ষ্য করুন, ডাকে X square plus Y square equal 8 দেওয়া আছে, এক্স ওয়াই এর মান 7 দেওয়া আছে, অর্থাৎ এর স্থানে রয়েছে এক্স, বি এর স্থানে রয়েছে ওয়াই। তাহলে এখানে আমরা কি করব? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা লিখব 8, এর সাথে যোগ করব এক্স ওয়াই এর যে মান আছে তার দ্বিগুণ। তাহলে এক্স ওয়াই এর মান আছে 7, তাহলে এখানে এর দ্বিগুণ যোগ করব, তাহলে 2 ইন্টু 7। এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই হবে কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে এখানে 8 প্লাস 2 আর 7 গুণ করলে হয় 14, 8 আর 14 যোগ করলে হয় 22। উত্তর গণং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। X square plus Y square equal 9 এবং এক্স ওয়াই ইকুয়াল 8 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? পূর্বের মতো x square plus Y square মানটি আমরা লিখব, তার সাথে যোগ করব এক্স ওয়াই এর যে মান দেওয়া আছে তার দ্বিগুণ। তাহলে এক্স ওয়াই এর মান দেওয়া আছে 8, 8-এর দ্বিগুণ যোগ করব, তাহলে 2 ইন্টু 8, 9 প্লাস 2 আর 8 গুণ করলে হয় 16, 16 আর 9 যোগ করলে হয় 25। উত্তর খ নং সঠিক।
আশা করি এই টাইপের অঙ্কগুলো করার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।